রবিউল ভাই সাহেব এসে গেছে?
এই তো আমি এসে গিয়েছি।
ভাই সাহেব বলো না, বাথরুমে যা মশা, বাথরুম করার মতন নেই।
হুম। হ্যাঁ,
এর কোনো উপায় আছে?
ভীষণ মশা না?
ভীষণ মশা।
উপায় তো একটা। হুম।
কি উপায় আছে বলো না? এইভাবে থাকা যায় না রোজ রোজ, কি কষ্ট, এই কষ্ট নিয়ে থাকা যায়? একেই গরমের কষ্ট, তার উপর আবার মশা, কি যন্ত্রণা, ও থাকা যাচ্ছে না। এর কোনো উপায় একটা বার করে দাও।
উপায়টা হচ্ছে, যখন দেখবে যে খুব মশা কামড়াচ্ছে, মর্টিনে কাজ হচ্ছে না, গুড নাইটে কাজ হচ্ছে না, সারা মশা এখন এমন চালাক হয়ে গিয়েছে যে
হুম। সত্যি কি চালাক,
মর্টিন জ্বালাচ্ছ, মর্টিনের ওপরে গিয়ে বসে আছে, মরছেই না।
ধূপকাঠিতেই কাজ হচ্ছে না, মর্টিনে কাজ হচ্ছে না।
হুম। ঠিক আছে, তোমার একটা উপায় বার করে দিচ্ছি, মোটামুটি গোপন মন্ত্র, কাউকে যেন বলবে না, আর যদিও বলো।
বলো। তাই শুধু আমার জন্য কাজ হবে তো?
হুম, অবশ্যই যাকে বলবে খুব ক্লোজ দেখে বলে দেবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম। ঠিক আছে, আগে আমি তো আরামটা ভোগ করি, তুমি তাড়াতাড়ি বলো, লেট করো না।
ঠিক আছে, শুনে নাও,
হুম।
আমার সাথে বলবে। ইয়া 2000 মশা,
হ্যাঁ, 2000 মশা, লাথা ভুনভুন, আনা গাড়িবন,
লাতা ভুন ভুন, আনা গরিবুন, লা এলাকা মশারুন।
লাইলাকা। উফ, দেখো তিনি এই মন্ত্রের সময় ফোন আসতেছে, চিন্তা করতে পারো?
আসবেই তো।
অসহ্যকর। ঠিক আছে, তুমি বলো, আরেকবার বলো, ভালো করে মুখস্থ করে নেই। আরেকবার বলো।
ইয়া 2000 মশা, লাতা ভুন ভুন, আনা গরিবুন,
ইয়া 2000 মশা, লতা ভুনভুন, আনা গরিবন,
লা এলাকা মশারুন।
লাইলাকা মশারন।
এর অর্থ হচ্ছে যে হে 2000 মশা, আমি খুব গরিব মানুষ, আমার কানের ধারে ভুন ভুন করিও না,
এই 2000 মশা, আমি খুব গরিব মানুষ, আমার গরিব কানের ধারে খুব ভুনভুন করিও না।
আমি খুবই গরিব মানুষ, মশারি কেনার টাকা নেই।
ও আচ্ছা আচ্ছা
এরপরে দেখবে মশা আর কামড়াবে না, কাউকে যেন বলবে না, খবরদার, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার এই যদি এতে কাজ হয়ে যায়, তোমার লম্বা স্যালুট থাকলো।